বন্ধুরা, আজকে একটি নতুন জিনিস শেয়ার করব। অনেক দিন থেকেই ভাবছি আপনাদের শেয়ার করব, তাই আজ ভাবলাম শেয়ার করেই ফেলি। অনেক দিন থেকে একটি ভিডিও দেখছি বাড়িতে কি করে সিঁদুর তৈরি করা যায়, তাই ভাবলাম এটা সত্যি কিনা দেখেই নেওয়া যাক। বন্ধুরা, এটা ভেবেই আজ তৈরি করলাম সিঁদুর, যেটি ছাড়া একটি বিবাহিত নারী অসম্পূর্ণ। আর কি করে করলাম সেটাই আজ বলবো। আমি নিজে জানতাম না, একটি ভিডিও দেখেই সত্যতা যাচাই করতে গিয়ে এটি তৈরি করা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে একদম ন্যাচারাল ওয়েতে। যারা জানেন তো জানেনই, যারা জানেন না তাদের বলছি। প্রথমে নিতে হবে হলুদ, খাবার হলুদ যতটুকু বানাতে চান ততটুকু পরিমাণ হলুদ নিয়ে নেবেন। আমি বড় চামচের দুই চা চামচের একটু বেশি নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিতে হবে এখন হচ্ছে খাবার সোডা। সামান্য পরিমাণের খাওয়ার সোডা এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে হচ্ছে গোলাপ জল। গোলাপ জল দিয়ে দিতে হবে হাফ চামচের মতো, হাফ চা চামচের মতো গোলাপ জল এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদকে সামান্য ভিজিয়ে নেবার জন্য। এবং লাস্ট লাগছে হাফ কেটে নেওয়া পাতিলেবু, সেটির রস আমি এখানে চেপে দিয়ে দেব। দিয়ে ভালো করে চেপে দিয়ে দিয়ে তারপরে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি রসটি দিয়ে দিয়েছি, দেওয়ার পর এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে এবং এটিকে চার থেকে পাঁচ ঘন্টা বা সারা রাত রেখে দিতে হবে। তারপর এটিকে আমি মিশিয়ে নিয়েছি, এখন এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। রাখার পর চার পাঁচ ঘন্টা পরে দেখবেন এটি কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেজাল্ট এসেছে। হ্যাঁ বন্ধুরা, একদম আমি প্রথমে বিশ্বাসই করিনি, বাট ভাবলাম ট্রাই করে দেখা যেতেই পারে এবং এটির রেজাল্ট দেখে তো অবাক। দেখুন কত সুন্দর রং এসেছে, একদম সিঁদুরের কালার। এরপর কি করতে হবে, এটিকে চেলে নিতে হবে। চেলে নিতে হবে কারণ এর মধ্যে যে দানা দানা ভাব আছে সেটিকে চেলে নিলে সেই সেই দানা দানা জিনিসটা আর থাকবে না, দলা পাকানো থাকলে সেটাও ডাস্ট হয়ে যাবে। এরপর আমি ভালো করে এটিকে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর এটির মধ্যে অ্যাড করে দিতে হবে আরেকটি জিনিস। ভালো করে চেলে নিন, চেলে নিয়ে তারপর এর মধ্যে আর একটি জিনিস অ্যাড করব। এখন আমি চেলে নিচ্ছি। ভালো করে চালার পর দেখুন কত সুন্দর গুঁড়ো চলে এসেছে, কালারটাও জাস্ট অসাধারণ। এরপরে আমি এখানে নারিকেল তেল কয়েক ফোঁটা দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমার সিঁদুর কৌটোতে আমি এটিকে ঢেলে রেখে দেব।
এটিকে ঢেলে রেখে আমি সাত থেকে দশ দিনের জন্য আমি স্টোর করে রেখে দিতে পারবো। এটির কোনো সাইড এফেক্ট হবে না, যেহেতু সম্পূর্ণ ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। অনেকে দেখা যায় সিঁদুর পরতে পরতে সেই জায়গাটা ফাঁকা হয়ে যায় কেমিক্যাল থাকার কারণে, বাট এটিতে কোনো চুল পড়ার সমস্যাই থাকবে না, কারণ সম্পূর্ণ জিনিসটাই ন্যাচারাল ওয়েতে তৈরি করা। দেখুন সিঁদুরটি পরার পর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। বন্ধুরা, আপনারাও যদি চান বাড়িতে ট্রাই করতে পারেন আমার মতন, আশা করি বেস্ট রেজাল্টটাই পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি কারো লিকুইড সিঁদুরের রেমেডির দরকার হয় একদম ঘরোয়াভাবে বলবেন, নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেব। নমস্কার।